প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ২৩ মে রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকের এই দিনে আমাদের দুর্দান্ত ৩টি কালেকশন রয়েছে। বলে রাখা ভালো, এর আগের যে ভিডিও রয়েছে আমাদের, সেই ভিডিওতে আরও কিছু কালেকশন রয়েছে। এর মধ্যে কিছু কালেকশন আবার বিক্রি হয়ে গিয়েছে। তো আজকে মোট তিনটি কালেকশন। তিনটি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি হাই পার্সেন্টের লাল হাসা ব্রাহমা ক্রস। দেখুন, এটির নাভিটি হলো যে ট্রিপল নাভি বলা চলে এবং এর মাথার গেটআপটি বেশ সুন্দর। লাল হাসা বলতে এর খুর থেকে মুখের সামনে এবং এর শিং পর্যন্ত সবগুলো পিঙ্ক কালারের, এর চোখের পাপড়িও পিঙ্ক কালারের। তো এটি হলো যে আমাদের লাল হাসা কালেকশন। এটি হলো যে আমাদের ১ নাম্বার কালেকশন। প্রিয় দর্শক দেখুন, এর সামনে মুখের সামনে এটি পিঙ্ক কালারের এবং এর চোখের পাপড়ি পর্যন্ত পিঙ্ক কালারের। এর শিংটা দেখুন, এর শিং একবারে পিঙ্ক কালারের এবং চারটি খুরাই হলো যে পায়ের খুরা চারটি পিঙ্ক কালারের। এটি আমাদের লাল হাসা ব্রাহমা ক্রস। দেখুন, এর পার্সেন্ট আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন এটি কত হাই পার্সেন্টের একটি লাল হাসা ব্রাহমা ক্রস। এর খুরগুলো দেখুন সম্পূর্ণ ঘোড়া পায়া এবং এর খুরগুলো অত্যন্ত ছোট এবং এর দেখুন এর নাভিটা দেখুন ট্রিপল নাভির একটি। এর উচ্চতা যদি বলি, এই গরুটির উচ্চতা হলো যে পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৯ ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা হলো যে ৬৩ ইঞ্চি। দর্শক, এরকম বিগ সাইজের গরু আসলে মোবাইলে বোঝা যায় না, তো আপনারা বাস্তবে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা ভিডিও কলেও দেখে আপনারা হাইটে মেপে নিতে পারবেন। এর উচ্চতা আবারও বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৯ ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা হলো যে ৬৩ ইঞ্চি। একটি বিগ সাইজের একটি লাল হাসা ব্রাহমা ক্রস। এর নাভিটা দেখুন ট্রিপল নাভির এবং মাংসের পরিমাণে রয়েছে ৯ মনের কাছাকাছি রয়েছে এখন পর্যন্ত মাংসের পরিমাণ। এটি মাত্র একটি দাঁত ভাঙছে, দুই দাঁতে আসতেছে এটি।
যদি আপনার ভবিষ্যতের জন্য রাখতে চান তাহলে আশা করা যায় এটি বাংলাদেশে একটি আইকনিক গরু হওয়া সম্ভব। যেহেতু দুই দাঁতে আসলে ৫৯ ইঞ্চি হাইট এবং মাংসে রয়েছে প্রায় ৯ মনের মতো, তাহলে আনুমানিক ধারণা করুন আসলে এই গরুটি ১ বছর বা ২ বছরের কি পরিমাণ গ্রোথ আসতে পারে। তো এটি আবারও বলি, এটি আমাদের লাল হাসা ব্রাহমা ক্রস। এর উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত ৫৯ ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা ৬৩ ইঞ্চি। এটির মূল্য রেখেছি ৩,৫০,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। এরকম বিগ সাইজের গরু আসলে, এরকম পার্সেন্টের গরু আসলে সচরাচর পাওয়া যায় না। তো আপনাদের যদি নিতে চান তাহলে এই গরুটি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ৩,৫০,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। এটি আমাদের ব্রাহমা ক্রস, লাল হাসা ব্রাহমা। তো এটির মূল্য রেখেছি ৩,৫০,০০০। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। গরু পছন্দ হয়ে থাকলে আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। দর্শক, এর পরে কালেকশনে আমরা যাব। আমরা তিনটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। তিনটি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, ব্ল্যাক কালারের একটি শাহিওয়াল এটি। এর নাভিটা দেখুন, ডাবল নাভির একটি গরু এটি এবং এর খাঁচাটা মাশাআল্লাহ বেশ বড় একটি খাঁচা। সচরাচর বর্ডার ক্রস গরুগুলো আসলে শুকনাদের হয়ে থাকে, তবে এটি মোটামুটি একটি রেডি টাইপের গরু এটি। তো এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৩ ইঞ্চি এবং পা এটি ৪ দাঁতের একটি গরু এবং মাংসের পরিমাণে রয়েছে ৬ মনের কিছুটা শর্ট রয়েছে। এর মূল্য রেখেছি ১,৭৪,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের ২ নাম্বার কালেকশন। আবার বলি, এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, বিশাল সাইজের একটি খাঁচা রয়েছে এর মধ্যে এবং এটি ৪ দাঁতের একটি গরু। আপনাদের মূল্য রেখেছি ১,৭৪,০০০ হলে আমাদের এই ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং ৩ নাম্বার কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৪৯ ইঞ্চি। এটি এখনও দাঁত হয়নি, আনুমানিক বয়স ১৪ থেকে ১৫ মাসের মতো। ২০২৪ সালের জন্য নয়, এটি ২০২৫ সালের জন্য এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। দেখুন এর ঘোড়া পায়া, সম্পূর্ণ গরু ঘোড়া পায়া গরু। আমরা যে গরুগুলো আসলে ক্রয় করি সম্পূর্ণ গরুই ঘোড়া পায়া এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই গরুটির মূল্য রেখেছি ১,২৩,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি আমাদের সর্বশেষ যেমন ৩ নাম্বার কালেকশন। ২০২৫ সালে যারা অগ্রিম কালেকশন করতে যাচ্ছেন তাদের জন্য এই গরুটি। এটির মূল্য রেখেছি ১,২৩,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। একটি গরু আমরা নিজস্ব পরিবার এবং গাড়ি মিল করে রাখালের মাধ্যমে আপনার অল্প ভাড়ায় গরুগুলো পৌঁছানো সম্ভব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমরা তিনটি কালেকশন নিয়ে হাজির হয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।